আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়াতে আমি এই ড্রেসটা পরে সেজে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমার চারিপাশে যে অগোছালো ব্যাপারটা দেখতে পাচ্ছ সেটা প্লিজ ইগনোর করে যেও। আর আমি এইটাই দেখাচ্ছিলাম, তোমাদের জামাটা দেখাচ্ছিলাম। জামাটা কেমন হয়েছে একটু বলো তো। আজকে সারাদিন কী কী করলাম, কী কী খেলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট বক্সে আমাকে জানিও যে তোমাদের ব্লগটা কেমন লাগলো। আমাদের রোজকার রান্নাবান্না জয়াদি করে, কিন্তু আজকে জয়াদি আসেনি, তাই জয়াদির অ্যাবসেন্সে সোনিয়াদি আর আজকে আমাদের আয়ামাসি সমস্তটা করেছিল। কারণ মা একটু অসুস্থ, সেজন্য মা তো সবটা এভাবে মানে করে উঠতে পারবে না, সেই জন্য ওনারা মাকে হেল্প করেছিল। এখানে মাসি সমস্ত পাঁচ রকম যে ভাজা হবে তার জন্য সবজি কাটছিল, আর ওইদিকে হচ্ছে যে পাঁচ তরকারিটা হবে সেইটার জন্য সবজি কেটে নিচ্ছিল। আর এইদিকে সোনিয়াদি দেখাতে এসেছিল যে কিশমিশটা কোথায়, তাই মা দেখাচ্ছিল। আর মা ওদিকে কাউকে একটা ফোন করছে, কিন্তু সে ফোন না তোলাতে মা খুব ওরিড, ভাবছে যে কেন ফোন ধরছে না। মাকে আমি বললাম, মা বলছে না না, ওটাই অ্যান্সার দিচ্ছে আর কি। আর এখানে মাসির সমস্ত রকম সবজি কাটা অলমোস্ট রেডি। ব্যাস, এইদিকে সোনিয়াদি হাতা খুন্তি নিয়ে লেগে পড়েছে পাঁচ রকম ভাজা করার উদ্দেশ্যে। আর এইদিকে মা করেছিল হচ্ছে পায়েসটা। পায়েসটা অপূর্ব খেতে হয়েছিল, দারুণ হয়েছিল গুড়ের পায়েস। মা যাই হোক এই একটা পদই করেছিল, কারণ মা একটু অসুস্থই আছে। আর এই দিকে এই দেখো একদম টকবক টকবক করে ফুটছে তেলটা, আর তার মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছে সোনিয়াদি। আলুটা একদমই প্রায় শেষের দিকে, মানে ভাজা প্রায় হয়ে গেছে। এরপর লাফাটা যে কেটে রেখেছে সেইটা ভাজা হবে, তো সেটার জন্যই সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিচ্ছে। আর মা ওই যে ওই দিক থেকে আবার এলো যে পায়েসটা কত দূর হয়েছে সমস্তটা দেখার জন্য। এইদিকে তো আলু ভাজার পায়েসটা প্রায় হচ্ছে, কিন্তু ওইদিকে মায়ের পেয়েছে খুব খিদে, কারণ সে সকালবেলা খাবার খেয়েছে, তাই বললো যে আমাকে কিছু খেতে দে। ভাবলাম কি খেতে দিই, সেই জন্য সেই প্রোটিন পাউডার আর এই চিড়েটা ভালো করে ভিজিয়ে মাকে দিলাম। এই দেখো এইখানে রেডি আমাদের পাঁচ রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর লাফা ভাজা। আর এইদিকে আমার মায়ের করা এই সুস্বাদু গুড়ের পায়েসটাও কিন্তু রেডি, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এইখানে মাসি চাটনি বানাচ্ছিল। কয়েকদিন ধরে আমরা চিনির বদলে গুড় খাচ্ছি, সেজন্য মাসি কিন্তু বেশ অনেকটাই করে গুড় দিয়ে দিয়েছিল। আমি কিছুই বলতে পারিনি পেছনে দাঁড়িয়ে ভিডিও করতে করতেও, সেই জন্য চাটনির কালারটাও পাল্টে গেছিলো। যাই হোক, গরমে করছে, করে দিচ্ছে, এটাই তো অনেক, তাই না? কষ্ট করে, এটাই তো ভালোবাসা। আর এই ভালোবাসাটা পাওয়ার ভাগ্য সবার থাকে না।
ব্যাস, এই দেখো পাঁচমিশালি তরকারিটা কিন্তু একদম রেডি। আর ওইদিকে মাসি বসিয়েছে হচ্ছে খিচুড়ি। পাঁচমিশালি তরকারিটাও কিন্তু খুব ভালো করেছিল। আর খিচুড়িটায় একটু ঘিটা বেশি হয়েছিল, কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল। আজকে অনেক দিন বাদে একটা ভ্লগ দিচ্ছি। অনেক দিন মাঝে অনেক দিনই সেই রকমভাবে ভিডিও দেওয়া হতো না, কারণ তোমাদের বলেছিলাম যে কারণটা বলবো, তবে আজকে মুড নেই, কারণ আজকে পুজোর একটা পুজো টুজো করে আজকে সেরকম একটা মুড নেই, সেই জন্য আজকে বাদ দাও। পর একদিনকে অবশ্যই বলবো কেন ভিডিও মাঝে করতাম না। তো আজকে অনেক দিন বাদেই তোমাদের সঙ্গে একটা লং ভ্লগ শেয়ার করব।